আম্মু মারে না আমাকে, এটা অনেক বড় একটা বিষয়। আমার মা মারে না, আমার মা বকা দেয় আর খোঁটা দেয়, এজন্য আরো গায়ে লাগে, এজন্য আরো পড়তে বসি।
আমার এই রেজাল্টের পিছনে অবদান হচ্ছে আমার বাবা মা দুজনেই, ওরা হচ্ছে অনেক সাপোর্টিভ ছিল।
সব থেকে বেশি দিব আমার মায়ের, তারপরে আমাদের।
অ্যান্ড আমি বলবো অবভিয়াসলি আমার প্যারেন্টসদের, আমার টিচারদের অনেক ক্রেডিট আছে, অ্যান্ড অবভিয়াসলি আমার ক্রেডিট আছে কারণ পড়তে অ্যান্ড এক্সাম দিতে আমাকে হয়েছে, অ্যান্ড অবভিয়াসলি আল্লাহর উপর অনেক বড় একটা পার্সেন্টেজ যায় যে আলহামদুলিল্লাহ এরকম একটা রেজাল্ট এসেছে।
উদ্ভাসের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কনসেপ্টটা হলো যে আমার পুরো পার্সোনালিটি সব কিছুই আমার মা শেপ করেছে। So she plays a very important role in my life. এখন আমার মা যদি ছোটোকাল থেকে আমাকে না মানে পড়ালেখার মানে গুরুত্ব না বুঝাতো, এগুলো না করতো, দেন I don't think যে আমি এত দূরে পৌঁছাতে পারতাম। সো আমি বলবো যে এইট্টি পার্সেন্ট আমার মা যায়, টোয়েন্টি পার্সেন্ট আমি নিতে পারি। আম্মু মারে না আমাকে, এটা অনেক বড় একটা বিষয়। আমার মা মারে না, আমার মা বকা দেয় আর খোঁটা দেয়, এজন্য আরো গায়ে লাগে, এজন্য আরো পড়তে বসি।
আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, অল সাবজেক্টে জিপিএ এ প্লাস।
বললেন।
সো আমি অনেক হ্যাপি আমি। আর আমার মানে আমার এই রেজাল্টের পিছনে অবদান হচ্ছে আমার বাবা মা দুজনেই, ওরা হচ্ছে অনেক সাপোর্টিভ ছিল। আমি বলবো যে সারাদিন একটানা পড়া ওইটা ওইটা না করা, প্রতিদিনই পড়তে হবে, প্রতিদিনই পড়তে হবে। আর হচ্ছে পড়ার পরিমাণটা অল্প হোক কিন্তু রেগুলার কন্টিনিউ করতে হবে, এটা এটাই।
মানে আমরাও ওইরকম বেশি চাপে রাখি নাই, ওর ইচ্ছা মতোই ও পড়ছে, ওকে স্বাধীনতা দিয়েছি। আর আমার মনে হয় কাউকে মানে কোনো ছেলে মেয়েকে এত বেশি চাপ দেওয়াটা ঠিক না, ওদের স্বাধীনতা দেওয়া উচিত। আমরা আমরাও আমি এবং ওর আম্মা দুজনেই ওদেরকে স্বাধীনতা দিয়েছি এবং আল্লাহর রহমতে ভালো করছে, এতে আমরা খুব খুশি।
আমার ছোট মেয়ের জন্য আসছি। রেজাল্ট আলহামদুলিল্লাহ সে জিপি ফাইভ পেয়েছে। বরাবরই তার রেজাল্ট ভালো ছিল ক্লাসেও, এখনও সে ভালো রেজাল্ট করছে। আমি শুধু আমার মেয়ের জন্য না, আমি যখনই দোয়া করছি, যখন বাচ্চাদের পরীক্ষা হয়েছে, আমি সব মেয়ের জন্য দোয়া করছি। সব মেয়ে বলতে সব স্টুডেন্টদের জন্য, যারা এই বছর পরীক্ষা দিচ্ছে, সকল স্টুডেন্টদের জন্য পরীক্ষা দিচ্ছে, আলহামদুলিল্লাহ তারা যেন সবাই ভালো রেজাল্ট করতে পারে। আমি বলবো সবাইকে মিলেই, টিচার আছে, আমরা বাবা মা আছি, তাকে অবশ্যই টেক কেয়ার করতে হয়েছে, এই পর্যন্ত দেখতে হয়েছে, তাকে তো সবসময় সর্বক্ষণ আমাদের ইয়ে রাখতে হয়েছে, তা না হলে তো তার রেজাল্টটা। তবে সর্বোপরি আমি বলবো আল্লাহর উপরে সব কিছু, কারণ আল্লাহ তাআলা যদি সহায় না থাকতো তাহলে কিছুই হতো না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।